হ্যাঁ হ্যাঁ, টিয়া স্যার আমরা টিয়া দিলে না না, মারতো না, মারতো না।
আর ইয়ে, আমরা স্ট্যান্ডের থেকে আমার ইডি বালতি চুরি করছে। হ্যাঁ।
বাইরে বাইরে
এ তুই নয়, তোর মালিকের নাম কস না করে, তোর মালিকের নাম ক। জিঙ্গাইতেছ স্যার।
কই যাইব
এ কি হলো?
কই যাইব?
তারা বাইন্দে রাখছে কেন?
তেরে কইছি কোনো একটা ফোন নাম্বার কইতো, কইলে কেউ আয়োগ টিয়া
তার কত বড়, তার সাহস কত বড়, একবার বাকি নিচে নিচে এক মালিকের নামে, এরপর আরেক মালিক।
বুঝছো না, আয়া টিয়া পয়সা দিয়া যা, তো ফোন নাম্বার কইতারা না কেউ।
কালকে আমার থেকে প্রেশার ফিশিং লিয়ে গেছে নির্মল গিরিশের কথা বিয়া তুই তো বাটপাই করে লিয়ে গেছে, তে আমার কাছে আয়া টাকা দিব, টাকার কোনো জীবনের কোনো বার্তা নাই। ফোন করছি নির্মল গিরিশ গিয়ে দেই গিয়া প্রেশার ফিশিং নাই। তারপর তো মালিকের হাতে আমার তো কি আরে বোয়া ডেলি আমাকে কইছে আমার তো টাকা কাটতে রাখবো, নিশ্চয়ই কাটতে রাখবো কেরে আট হাজার টাকা এক দুই টাকা। তো আমি কইছি আচ্ছা ঠিক আছে আমি টাকা দিয়ে দেবো তোমারে, তো তুমি ইয়ে করো না। কিন্তু আমি তারে ভাইলাম তাই শেষ করলাম। তে কোনো দেওয়া ওই বছর আসতে পারে এসে মাল নিত
তো ইয়া কোন সময় হেরা ধরছো?
তখন আইসে আবার মাল নিত মধু সাহার থেকে।
কাদন থেকে ইয়া তুমি মাল নিছে পরে তুমি হেরা কি আটক করছিলে?
ও আটক করছি।
হ্যাঁ, এবারে কি কি কইছে?
হ্যাঁ আবার আজকে মাল নিতে আইছে দুই দাদার হাতে হ্যাঁ আবার কইতাছে নামটা কি তো জানি ভুলে দেন নামটা কি তো ছিল জানি মালিকে সুকন চা।
হ্যাঁ হ্যাঁ,
আরে সুকন ছিল, সুকন ছিলের কথা কয়ে বাটপাটি করে মাল নিয়ে গেছে।
তো এখন পুলিশ আইছে নি?
পুলিশ আইছে না আগে, আরে মার দূর করা পুলিশের কাছে দেবো।
তো তোমার নাম?
আমার নাম ভৌতিক সমাজ।
Mediplus pathological lab, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন Mediplus pathological lab, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven two two.